যারা লাউয়ের খোসা ফেলে দেন তারা ফেলে না দিয়ে আমার মতো আপনিও তৈরি করতে পারবেন এই দুর্দান্ত ভাজি রেসিপিটি। যেহেতু আগের রেসিপিতে বলেছি কচি লাউ নির্বাচন করতে হবে, আর সেই খোসা দিয়েই আজকের মজাদার ভাজি রেসিপিটি করে দেখাচ্ছি। প্রথমে আপনাকে করতে হবে একটু মোটা করে চিলকাগুলোকে কাটতে হবে, নাহলে কিন্তু ভাজিগুলো ভালো লাগবে না। আর আঙ্গুলের মাথায় একটু কাপড় বা অ্যালোস্টোপার পেঁচিয়ে সুন্দর করে বটিতে কুচি করে নিয়েছি। একটু আলু নিয়ে নিচ্ছি, সিম নিয়ে নিচ্ছি, আর বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো দিব আর বলে দিব। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভেজে নুইয়ে নিব। আর পেঁয়াজটা একটু ভালো করে নুইয়ে নিলে আপনার ভাজির ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নুয়ে যায় এর জন্য এখনই লবণ অ্যাড করছি। আপনি যে পরিমাণ লবণ খাবেন সেভাবে পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করবেন। পেঁয়াজটাকে ভেজে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই ভাজির ক্ষেত্রে আমি আগেই কাঁচামরিচ কুচি দিতে বলবো। তেলের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর চিংড়ি মাছ ভাজলে এত সুন্দর ফ্লেভার আসে। তো আমার নিয়ম ফলো করে একবার রেসিপিটি ট্রাই করবেন। এই ভাজিটা বড় চিংড়ি মাছকে কেটেও করা যায়, কিন্তু আমি সাজেস্ট করব এরকম ছোট চিংড়ি মাছ দিয়ে করার জন্য। এটা বাছতে কষ্ট, কিন্তু খেতে এত মজার হয়। এটা পেঁয়াজের সাথে ভাজলে খুব সুন্দর ফ্লেভার বের হয়, তাই ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর ভাজার পরে আমি এখানে একটু আদা রসুন ইউজ করব। আদা রসুন একদম সামান্য পরিমাণে নিয়েছি, হাফ চামচেরও কম করে দুইটাই দিয়েছি। দিয়ে ভালো করে চিংড়ি মাছের সাথে ভেজে নিচ্ছি। আর কেন জানি না চিংড়ি মাছের সাথে আদা রসুনটা ভাজলে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি এভাবে ভেজে দেওয়ার চেষ্টা করি। এই ভাজিটা সিদ্ধ করে পরেও বাগার দিতে পারেন। আর আপনি টাটকা হলে মানে কচি লাউ হলে আপনি এটা আগেই বাগার দিয়ে একবারে বসিয়ে দিতে পারেন। এটা দুই নিয়মে ভাজিটা করা যায়। তা আজকে আমি যে নিয়মে করতেছি সেটাই খেয়াল করবেন। একটু হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আজকে এত কচি লাউ নির্বাচন করেছি যে এটা প্রথম অবস্থায় দিলেই মানে কি বলবো সিদ্ধ হয়ে যায়। আর আপনি যদি ধরেন একটুখানি মানে বয়স্ক লাউ পড়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাকে একটু সিদ্ধ করে নেবেন। কিন্তু আমি দেখছি যে সব সময় এই লাউ চিলকা ভাজিটা এত মজা হয়, আমি জানি না সবার কাছে ভালো লাগবে কি না, কিন্তু আমাদের বাসার সবার খুব ফেভারিট এটা। ছোটরাও এটা খেয়াল করতে পারে না যে এটা কী ভাজি, এত সুন্দর করে করা হয়, সবাই অনায়াসেই খেয়ে ফেলে। একটু আলু কুচি দিয়ে দিয়েছি আর লাউর খোসা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি ধুয়ে সুন্দর করে ছড়া দিয়ে রেখেছিলাম।
পর্যায়ক্রমে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর আজকে সিম যেটা নিয়েছি, সিমগুলো এত কচি, এটা একটু পরে ইউজ করব, নইলে ওটা ভর্তা হয়ে যাবে। তাই পরে দিলে ভাজিটার সাথে সুন্দরভাবে মিশে যাবে আর দেখতেও সুন্দর লাগবে। এক্ষেত্রে আমি এখন এগুলোকে নেড়ে চেড়ে ঢেকে একটু সিদ্ধ করব। এখন আমি প্রথম অবস্থায় পানি দিব না, কারণ প্রত্যেকটা জিনিস থেকে পানি উঠবে, লাউ ছিলকা থেকেও পানি বের হবে। আমি এই পানিতেই ভাজিটা করার চেষ্টা করব। আসলে ভাজি করার ক্ষেত্রে যদি পানি ছাড়া করেন সে ভাজিটা কিন্তু বেশি টেস্ট হয়। আর আমি যদি লাগে যে দেখতেছি সিদ্ধ হচ্ছে না, পরে লাগলে একটু পানি ইউজ করব। আমি ওয়েট করছি আর লাড়ছি, দেখছি একটু একটু পানি বের হচ্ছে। তো আমি পানিটা এখন অ্যাড করব না, আমি নেড়ে চেড়ে দিব বারবার। আর প্রত্যেক সাইড দিয়ে জানি ভাজিটা সুন্দর করে সিদ্ধ হয় সেটা খেয়াল রাখবো। নতুন রাঁধুনি যারা, তারা যদি এটা দেখেন অনায়াসে এই ভাজিটা আপনার পরিবারকে প্রেজেন্ট করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি সিমটা। সিম থেকেও কিন্তু পানি বের হবে। এখন দিয়ে একটু পরে আমি আবার নেড়ে চেড়ে দেখব কি পরিমাণ পানি বের হয়েছে, আমার ভাজিটা সিদ্ধ করার ক্ষেত্রে পানি লাগবে কি না। এখন নেড়ে চেড়ে দেখছি, এখনও মনে হচ্ছে আমার কাছে একটু একটু পানি আছে। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে প্রত্যেকটা সাইডে যেন ভাজিটা সমানভাবে সিদ্ধ হয় তাই বারবার উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন আমার আগুনটা ছিল মিডিয়াম লো হিটে। এখন আমি ভাজিটা তাড়াতাড়ি করব, আর আমার ভাজিটা যেন সবুজ কালার বজায় থাকে তার জন্য একটু পানি দিয়ে আগুনটা একটু বাড়িয়ে দিব, দিয়ে ঢেকে তাড়াতাড়ি ভাজিটা করে ফেলবো পানিটা না টেনে আসা পর্যন্ত। আমি দেখছি একটু লবণ কম হয়েছে, সামান্য একটু লবণ অ্যাড করেছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দেখছি আমার ভাজিটা সিদ্ধ হয়ে আসছে। আমি চেক করার জন্য একটু টিপে দেখব সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেলেই আমি ধনিয়া পাতা ইউজ করব। আর ধনিয়া পাতাটা মানে এই ভাজিতে পরিমাণে যত বেশি দিবেন ততই আমি বলবো মজা লাগে। একে তো এখন চলছে শীতকাল, তার উপর তাজা তাজা সবজি, তারপর প্রচুর পরিমাণে ধনিয়া পাতা দিয়ে যদি ভাজিটা করা হয় তাহলে বুঝেন সেই লেভেলের একটা স্বাদ হবে না। তো এরকম ভাজি করে ভাত, পরোটা, রুটি অনায়াসে আপনি খেতে পারবেন আর খুবই ভালো লাগবে। এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না, আর সাথে যদি একটু ডিম ভেজে নেন সেদিন আর কোনো তরকারির প্রয়োজন হবে না। তো আমার ভাজিটি হয়ে গেছে, এবার চলে যাব পরিবেশনে। এরকম নিত্য নতুন recipe যদি আমার চ্যানেলে পেতে চান তাহলে আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর recipe টি যদি ফুললি এনজয় করে থাকেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবার সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।